Golpokothok Sabbir এর আমাদের আজকের পর্বে শুনবেন shivram chokrabortiর দম ফাটানো Hashir golpo গোবর্ধনের কেরামতি। আসাম সরকারের নোটিশ এসেছে প্রত্যেক আসামির কাছেই। হর্ষবর্ধনরাও বাদ যায়নি। যদিও বহুকাল আগে দেশ ছেড়ে কলকাতায় এসে কাঠের ব্যবসায় লিপ্ত রয়েছেন, তাহলেও আসাম সরকারের কঠোর দৃষ্টি এড়াতে পারেননি তারা। সরকারি কড়া নজর পড়েছে তাদের উপরেও। শুধু হর্ষবর্ধনই নয়, তার ভাই গোবর্ধনও পেয়েছে এক নোটিশ, সীমান্তে যুদ্ধে যাবার নোটিশ। পররাজ্য লিপসায় চীন যখন নেফার সীমানা পার হয়ে তেজপুরের দরজায় এসে হানা দিল, তখন কেবল আসামিদেরই নয়, প্রত্যেক তেজস্বী ভারতীয়রই ডাক পড়েছিল চীনকে রুখবার জন্য আর তেজপুর রাখবার জন্য। কলকাতায় হর্ষবর্ধনের কাছে এসেও পৌঁছালো সেই ডাক। হর্ষবর্ধন কিন্তু বললেন, না, আমি যুদ্ধে যাব না। সে কি দাদা? বিস্ময়ে হতবাক গোবর্ধন, তুমি না বিলেতে গিয়ে যুদ্ধ করেছিলে? সেই যুদ্ধ যখন নিজের দেশেই এসেছে, এই সুযোগ তুমি হাতছাড়া করবে বলো কি? বিলেতে গেছিলাম নাকি? সে তো স্পেন, বললেন হর্ষবর্ধন। স্পেনেই তো লড়েছিলাম গিয়ে। একই কথা, বিলেত যাবার পথে স্পেন, সেখানে হিটলারের ফাসিস্ট বাহিনীকে তুমি ফাঁসিয়ে দিয়ে এসেছো। আমি তো লড়েছিলাম তোমার পাশেই গো। আমাদের লড়াইয়ের সেই কাহিনী যুদ্ধে গেলেন হর্ষবর্ধন বইয়ে ফাঁস করে দিয়েছে সেই হতভাগাটা। কোন হতভাগা? কে আবার তোমার পিয়ারের চক্রবর্তী? জানো নাকি? ন্যাকা। জানবো না কেন, পড়েছি বইটা, আমাকেও দিয়েছিল এক কপি যে। লোকটা ভারী বাড়িয়ে লেখে কিছু, গাঁজা খায় বোধ হয়। হ্যাঁ, বড্ড বেশি গেজায়, ওর সব গল্পই গেজানো। গঞ্জনা বলতে পারিস, সংস্কৃত করে, কিন্তু সে কথা নয়। কথা হচ্ছে এই চিরকাল আমরা যুদ্ধেই যাব নাকি? তখন যুবক ছিলাম, লড়েছি, কিন্তু বুড়ো হয়ে যায়নি কি এখন? গায়ের জোর কি কমে যায়নি আমাদের? বন্দুক তুলতে গেলেই তো উল্টে পড়বো মনে হয়। তাছাড়া প্যারেড, লম্বা লম্বা রুট মার্চ করতে পারবো আমরা এই বয়সে? এই মার্চ মাসে তো নয় দাদা, এমন দারুণ গরমে। গোবর্ধন সাড়া দেয়। তবে এখন যারা যুবক তারা গিয়ে যুদ্ধ করুক, আমরা লড়াইয়ের কথা পড়ব খবরের কাগজে, কিংবা বলবো সেই চক্রবর্তীকে তাদের যুদ্ধের গল্প লিখতে, বইয়ে পড়া যাবে তখন। তা বটে। আর সত্যি বলতে তারাই লড়ছে এখন, সেই জওয়ানরাই। জোয়ান? জোয়ান আবার কি দাদা? রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা জোয়ান মানে জোয়ান মানে তুমি, জানাই গোবর্ধন। আমি জোয়ান?
তার মানে? হর্ষবর্ধন হকচাকান। বৌদি বলল যে সেদিন, প্রকাশ করে গোবরা। তোর বৌদি বললে আমি জোয়ান, সেই দেখছি ফাঁসাবে আমায়। কেন, কোনো মিলিটারি অফিসার কাছে বলছে নাকি সে? না না, সেই চক্রবর্তীর কাছেই বলল তো। শুনি তো ব্যাপারটা, সে যদি গল্প লিখে কথাটা ছাপিয়ে দেয় তাহলেই তো গেছি। তারপরেই নোটিশ এসেছে। বৌদি ঋতু পূজার ব্রত ছিল না, পুজো টুজো সেরে বলল আমায়, যাও তো ভাই একটা বামুন ধরে নিয়ে এসে তো, বামুন ভোজন করাতে হবে। আমি বললাম, বৌদি তুমি ইঁদুর পুজো করছো জানলে আমি জ্যান্ত ইঁদুরই ধরে আনতাম। জ্যান্ত ইঁদুর পুজো করতে পারলে তাহলে। তা যখন হলো না, তার দাদাকেই ধরে আনা যাক এখন। তখন বৌদি বুঝতে পারলো কথাটা। সব কিছুই একটু লেটে বোঝে সে। হাসলেন হর্ষবর্ধন। গেলাম চক্রবর্তীর কাছে। যাবার কথা শুনে তখনই সে এক পায়ে খাড়া। কিন্তু যখন সে শুনল যে ব্রত উদযাপনের বামুন ভোজন, তখন আবার পিছিয়ে গেল ঘাবড়ে। বলল, ভাই আমি তো ঠিক বামুন নই, পইতেই নেই কো আমার। আমি বললাম, ধোপার বাড়ি কাস্তে দিয়েছেন বুঝি? সে বলল, তা নয় ঠিক, কখনো পৈতে হয়েছিল কি না তা মনেই পড়ে না আমার। আমি বলি, তা না হোক, আপনার পৈতের দরকার কি, বাবার পৈত ছিল তো, বামুন না হোক বামুনের ছেলে হলেই হবে। তখন সে এলো খেতে। তা এলো না হয়, বললেন দাদা, কিন্তু তার খাবারের সঙ্গে আমার জোয়ান হওয়ার কি সম্পর্ক তা তো বুঝছি না। এ তো সর্বনেশী কথা ভাই। সর্বনেশে তো কথাটা বটেই, লোকটার কথাই সেরকম, পেট ঠেসে খেয়ে ঢেকুর তুলে বলে কি না। সে সবই তো করলেন বৌদি, বেশ ভালোই হয়েছে, রেঁধেছেনও খাসা, কেবল একটা জিনিস বাদ পড়ে গেছে, অম্বলটা করেননি, একটু অম্বলও করতে পারতেন এই সঙ্গে। শুনে বৌদি বলল, চক্রবর্তী মশাই এই বাজারে কি খাঁটি জিনিস মেলে নাকি? এখন কাকড়মণি চালের ভাত, পচা মাছ, বাদাম তেলের রান্না, এই থেকেই যথেষ্ট অম্বল হবে, সেই ভেবেই আর অম্বলটা করিনি। শুনে তো আতকে উঠল লোকটা। এ বলেন কি বৌদি, তাহলে তো হজম করা মুশকিল হবে দেখছি। হজম করার কোনো দাবাই আছে বাড়িতে? দিন তাহলে একটু, এই সঙ্গে খেয়ে নি। কীরকম দাবাই জানতে চাইলেন বৌদি। এই জোয়ান টোয়ান, এই বাড়িতে জোয়ান বলতে তো, জানালো বৌদি, জোয়ান বলতে গোবরার দাদা। তা তিনি তো এখন তার কাঠের কারখানায়। তোর বৌদির যেমন কথা, আমি যদি জোয়ান হই, প্রো প্রো প্রো, কথাটা কি রে, গলায় আসছে তো মুখে আসছে না। মানে পোড়ো কে তাহলে, পোড়ো নাকি পোড়?
সে একই কথা। তোর বৌদির সার্টিফিকেটে দেখছি এখন আমায় তোর বৌদির সার্টিফিকেটে দেখছি এখন আমায় তেজপুরে গিয়ে গড়াতে হবে। বিধবা হতে এই বয়সে? তুমি বিধবা হবে বলো কি? গোবরা হা করে থাকে। আমি কেন, তোর বৌদি হবে তো, সেই তো হবে বিধবা। ওহো, সে একই কথা। তাহলে মজাটা টের পাবে তখন। মাছ খেতে পাবে না আর, সাদের বেড়াল মাছ না পেয়ে পালিয়ে যাবে বাড়ি থেকে। বোঝো ঠেলা। বৌদির ঠেলা বৌদি বুঝবে, এখন নিজেদের ঠেলা তো সামলাই আমরা, বলে গোবরা। সামলাবার কি আছে আর, জবাব দেন দাদা। বললাম না, বললাম না, এই ঠেলায় গড়াতে হবে গিয়ে তেজপুরে। মুন্ডু একদিকে গড়াবে, ধলটা আরেক দিকে। আমিও গড়াবো তোমার পাশেই দাদা। গোবরার উৎসাহ ধরে না। হাই হাই, বংশলোপ হয়ে গেল আমাদের, কাতর সুরে বললেন শ্রীহর্ষ। এক লক্ষ পুত্র, তার সোয়া লক্ষ নাতি, একজনও রহিল না বংশে দিবে বাতি। রামায়ণের লঙ্কাকাণ্ডের সঙ্গে নিজেকে গুলিয়ে রাবণের শোকে তিনি মুহ্যমান হয়ে থাকেন। মিসে হাই হাই করছো দাদা, মিসে হাই হাই করছো দাদা, তোমার ছেলেও নেই নাতিও নেই। গোবর্ধন বাতলায়, তোমার আবার বংশলোপ হবে কি করে? নাতি বৃহৎ, তুই তো আছিস, তুই গেলেই আমার বংশ গেল। দাদার শোক উতলে ওঠে। এতদিনে আমাদের বর্ধন বংশ গোল্লায় গেল, আর বর্ধিত হতে পেল না। গোল্লাই বলো আর গোলাই বলো একই কথা। না না, তোমাকে কি সর্প কি কড়বড় করছিস কেন? ফ্র বলেই হতবাক গোবর্ধন। মানে? হর্ষবর্ধন বিরক্ত হয়। মানে তোমাকে কি ওরা আর ফ্রন্টে পাঠাবে? কথাটা খুঁজে পেয়েছে গোবরা। তুমি না তুমি নাকি স্পেনের যুদ্ধ জয় করে এসেছো, পড়েছ নিশ্চয় তার বইয়ে, তাই তো ডেকেছে তোমাকে। নিশ্চয় তোমাকে তারা সেনাপতি টতি করে দেবে। সামনে থেকে লড়তে হবে না তোমায়, মরতে হবে না গোলায়, পেছন থেকে পালানোর পথ পরিষ্কার পাবে। পেয়েছি আর পালাবার পথ নয়, জম আছে পিছে। যুদ্ধ কাকে বলে জানিস তো? বলে দীর্ঘ নিঃশ্বাস ছাড়েন দাদা। সে বড় কঠিন ঠাই, গুরু শিষ্যের দেখা নাই। দাদা ভাইয়ে দেখা হবে কিন্তু, গোবর্ধন আশ্বাস দেন। তোমার কাছেই আমি থাকবো, আমি পালাবো না। জ্বালাস নে আর, এখন পড় তো কে লিখেছে নোটিশটায়। গোখেল রোডের একটা ঠিকানা দিয়েছে। নোটিশ পড়ে গোবরা জানায়, রিক্রুটিং অফিসের ঠিকানা, যেখানে আগামী পরশু সকাল দশটায় গিয়ে হাজির হতে হবে, নাম লেখাতে হবে, তারপর মেডিকেল এক্সামিনেশনের পর ভর্তি করে নেবার কথা। আর যদি না যায়, ওয়ারেন্ট নিয়ে এসে পাকড়াও করে নিয়ে যাবে পেয়াদায়। আর যদি পালিয়ে যায় এখান থেকে, হুলিয়া বেরিয়ে যাবে, পুলিশ লেলিয়ে দেবে পেছনে। পুলিশ? ওরে বাবা!
আতকে ওঠে হর্ষবর্ধন। তাহলে আর না গিয়ে উপায় নেই, যাব আমরা। যথা দিবসে যথা সময়ে যথাস্থানে গেলেন দুই ভাই, দাঁড়ালেন পাশাপাশি। প্রথমে পরীক্ষা হলো হর্ষবর্ধনের। নাম? নাম কি? শ্রী হর্ষবর্ধন। বয়স? বিয়াল্লিশ। পিতার নাম? বেঠেন্দ্রবর্ধন। মার নাম বলবো? না, দরকার নেই। ঠিকানা? চেতলা। পেশা মানে কি কাজ টাজ করেন? কাঠের কারবার। ভারতের সেনাবাহিনীতে যোগ দেওয়াটা একটা গর্বের বস্তু, গৌরবের বস্তু বলে কি আপনি মনে করেন? নিশ্চয় নিশ্চয়। বাহিনীর কোন বিভাগে ভর্তি হতে চান আপনি? আজ্ঞে, প্রশ্নটা ঠিক আঁচ পান না হর্ষবর্ধন। নানান বিভাগ আছে তো আমাদের, পদাতিক বাহিনী, গোলন্দাজ বাহিনী, বিমান বাহিনী। আমি একেবারে জেনারেল হতে চাই, মানে সেনাপতি টতি, জানান হর্ষবর্ধন। পাগল হয়েছেন? রিক্রুটিং অফিসার না বলে পারলেন না। সেটা একটা শর্ত নাকি? হর্ষবর্ধন জানতে চান জেনারেল হতে হলে কি পাগল হতে হবে? সে কথার কোনো জবাব না দিয়ে অফিসার গোবর্ধনকে নিয়ে পড়েন। নাম? গোবর্ধন। বয়স? বত্রিশ। আর বাকি সব ওই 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 ওই। তার মানে? থই পান না অফিসার। মানে ঠিকানা, মানে ঠিকানা, পিতার নাম, পেশা সব ওই ওই। বিশদ করে দেয় গোবরা। অর্থাৎ ইংরেজি বললে ডিটো ডিটো। আমরা আসলে দুই ভাই কি না? ও, তাহলে এবার আপনারা ওই পাশের ঘরে চলে যান, সেখানে আমাদের মেডিকেল চেক আপ হবে, বললেন অফিসার। ডাক্তারি পরীক্ষায় পাশ করতে পারলে তারপর ভর্তি। পাশের ঘরে যাবার পথে ফিসফিস করে গোবরা, আর ভয় নেই দাদা, আমার জীবনে কোনো পরীক্ষায় পাশ করতে পারিনি, আর ডাক্তারি পরীক্ষায় পাশ করব? খেপেছ তুমি, ফেল যাব নির্ঘাত, দেখে নিও। বোধ হচ্ছে বেঁচে গেলাম এই যাত্রা। হ্যাঁ হ্যাঁ, ফেলেছে কিনা আমাদের, আশ্বাস পান না দাদা। এই যুদ্ধের বাজারে কেউ ফেলবার নয়, কিছু ফেলনা নয়। হর্ষবর্ধনের বিপুল ভুঁড়ি দেখেই বাতিল করে দিলেন ডাক্তার। না, এ চলবে না, প্রতিবাদ করে বলতে গেছিলেন। বহুত বহুত জেনারেলের ভুঁড়ি ভুঁড়ি তিনি দেখেছেন, কিন্তু তার ভুঁড়িতে গোটা দুটো টোকা মেরে ভুঁড়ি দিয়ে তাকে তুড়ি দিয়ে তাকে উড়িয়ে দিলেন ডাক্তার। তারপর গোবর্ধনের পালা এলো। সব পরীক্ষায় পাশ করার পর চক্ষু পরীক্ষা।
চার্টের হরফগুলো পড়তে পারছেন তো? কোন চার্ট? জিজ্ঞেস করল গোবরা। চার্ট কোথায়? কেন, দেওয়ালের গায়ে ওই যে চার্ট ঝুলছে। অ্যাঁ, ওইখানে একটা দেওয়াল আছে নাকি আবার? আপনার চোখ তো দেখছি তেমন সুবিধার নয়, বলে ডাক্তার একটা অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড ট্রে ওর চোখের দু ফুট দূরে রেখে শুধালেন, এটা কি দেখছেন বলুন তো? একটা আধুলি বোধ হয়, নাকি শিকই হবে। দৃষ্টিহীনতার দোষে গোবর্ধনও বাতিল হয়ে গেল। গোখেল রোডের বাইরে এসে হাঁপ ছাড়ল দুই ভাই। চলো দাদা, আজ একটু ফুর্তি করা যাক। আড়াইটা বাজে প্রায়, রেস্তোরাঁয় গিয়ে কিছু খেয়ে দিয়ে দুজনে মিলে তিনটে শোয়ে কোনো সিনেমা দেখি গে। নানান খানা খেতে খেতে তিনটে পেরিয়ে গেল। তিনটের পর সিনেমার অন্ধকার ঘরে গিয়ে ঢুকলো দুই ভাই। হাতলে মাতলে ঠোক্কর খেয়ে নির্দিষ্ট আসনে গিয়ে বসল পাশাপাশি। ইন্টারভ্যালে আলো জ্বলতেই চমকে উঠলেন হর্ষবর্ধন। এ কি, গোবর্ধনের পাশেই যে সেই ডাক্তারটা বসে। খারাপ চোখ নিয়ে সিনেমা দেখা হচ্ছে দিব্যি। এত কাণ্ড করে শেষটায় বুঝি ধরা পড়ে গেল গোবরা। কনুয়ের আলতো গুতোই পাশের ডাক্তারকে দেখিয়ে দিলেন দাদা। গোবরা কিন্তু ঘাবড়ালো না, জিজ্ঞেস করলো ডাক্তারকে, কিছু মনে করবেন না দিদি, শুধুচ্ছি আপনাকে, এটা তেত্রিশের বাস তো? অ্যাঁ? অতর্কিত প্রশ্নবাণে চমকে ওঠেন ডাক্তারবাবু। মানে মাফ করবেন বড়দি, এটা চেতালার বাস তো? ভিড়ের ভেতর পড়ে ঢুকে তো পড়লাম, কিন্তু ঠিক বাসে উঠেছি কিনা ঠেলাঠেলিতে বুঝতে পারছি না। চেতালায় পৌঁছাবো কিনা কে জানে।